তাহলে সহ্য করা যায়? একই মাসে দুই দুবার, মানে কুড়িটা দিনের মধ্যে দুই দুইবার নষ্ট হলো। মানে আর কি বলবো বলো, আমার আর ভালো লাগছে না, মনটা ভীষণ।
এখন বাজে সাড়ে নটা, আর আজকে এই সময় থেকে আজকে ব্লগটা শুরু করলাম। তো দেখো সকলে সমস্ত কাজকর্ম গুছিয়ে গাছিয়ে নিয়েছি, তারপরে মেয়েদেরকে মেয়েদের মতো খাবার টাবার ঠিকঠাক করে দেওয়া হয়েছে। এরপর আমি চলে আসলাম রান্নাঘর থেকে, মুসুর ডালটা বসিয়ে এসেছি উনানে, আর এদিকে বাঁধাকপিটা ঝটপট ঝটপট করে কেটে নিচ্ছি। যতটা ঝটপট দেখাচ্ছি তোমাদের ঠিক ততটা ঝটপট আমি কাটছি না, আর গোটা বাঁধাকপিটাই কাটবো, কারণ মাছের মুড়োটা অনেকটাই বেশ বড় আছে। আর জানো তো মায়ের সাথে মাঝে মাঝে একটু কথা বলছি, বুঝতে পারছো তোমরা এদিক ওদিক তাকাচ্ছি যখন, মানে মায়ের সাথেই কথা বলছি। আর আজকে কি রান্না করব অনেকটাই গুছানো গুছিয়ে রেখেছি, মানে গতকাল গোছানো ছিল কিছুটা। আর আজকে আর একটু বাঁধাকপি কাটতে অনেকটাই সময় লেগে যায়। আর আমার বাঁধাকপি কাটতে ভীষণ ভালো লাগে, আর বাড়ির সবাই আমার বাঁধা হাত মানে বাঁধাকপি যেভাবে কাটি সবাই খুব পছন্দ করে। তা চলো এরপর কি রান্না করব দেখিয়ে নিই তোমাদেরকে। তার আগে দেখো দুই মেয়ের জন্য দুটো ডিম ছাড়িয়ে নিয়েছি, ওদেরকে আগে খাইয়ে দিই, তারপরে চলো রান্না কী করবো দেখাবো।
এই যে দেখো বন্ধুরা, আমি এদিকে বাঁধাকপিটা যে কেটে রেখে কাটলাম, তখন এই যে কাটা কমপ্লিট হয়ে গেছে, ধুয়ে রেখেছি। চলো আমি কি কি রান্না করব দেখিয়ে দিই তোমাদেরকে। আর এই যে কালকে সে পুঁই শাক বেছে রেখেছিলাম, মনে আছে তোমাদের? গতকালের ভিডিওটা দেখা দেখিয়েছিলাম, সেই পুঁই শাকটা এদিকে কেটে ধুয়ে বেছে রেখেছি, বাকি যেগুলো লাগে এই যে সব কেটে বেছে নিয়েছি। আর এই যে দেখো পটল ভাজা করবো, তাই পটলটাও কেটে নিয়েছি, এখানে আলুটাও কেটে নিয়েছি, বাঁধাকপিতে দিতে হবে। এই যে দেখো ডালটাও সেদ্ধ করে রেখেছি, ডালটা সেদ্ধ মূলো দিয়ে ডাল করবো, তাই ডালটাকে সেদ্ধ করে রেখেছি এদিকে। আর এদিকে দেখো মশলাটাও করে রেখেছি সব কিছু। বন্ধুরা দেখো তোমাদেরকে একটা কথা বলার আছে, আমার বিছানাটার অবস্থা দেখেছো? এতগুলো বিছানা রোজ দিন সকাল থেকে শুরু হয়ে যায়, তার মানে
শীতের বিছানা তোলা মানে ভীষণই কষ্টকর ব্যাপার, মানে একটা দুটো না প্রচুর থেকে যায়। আর এদিকে দেখো ওদিকে আমি রান্না বসিয়ে এসে গেছি, ঘরটা মুছে নিই, কারণ আজকে বরমশাই সকালে পুজো দিয়ে যায়নি তো, তাই ঘরটা পড়ে রয়েছে। পুজো যদি দিয়ে যায় তাহলে ঘরটা মোছাও হয়ে যায়, কারণ ওর তার আর না পুজো দিয়ে গেলে আমার ঘরটা অত তাড়াহুড়োও থাকে না, তাই মোছাও হয় না।
চলো বন্ধুরা আজকে লাঞ্চ মেনুটা দেখিয়ে দিই তোমাদের। এখানে রয়েছে দেখো পুঁই শাক চচ্চড়ি, দেখেছো? সেই সবজিটা কেটে রেখেছিলাম সেটা কালকে, এটা পুঁই শাকটা কাটা ছিল।
আর এখানে রয়েছে যে বাঁধাকপির ঘন্টটা, মানে ঘন্ট বলছি, মুড়ো দিয়ে যেটা করেছিলাম বাঁধাকপি সেটা। আর এখানে রয়েছে মূলো দিয়ে ধনেপাতা দিয়ে মুসুর ডাল। আর এখানে রয়েছে পটল ভাজা। আর এটা ওই একটা ননদের বাড়ি থেকে তোমার ধনেপাতার পকোড়া দিয়ে গেছিলো, তো আমার বরমশাইয়ের জন্য রেখে দিয়েছে। আর এখানে রয়েছে এই যে আজকে জানো তো শুকনো লঙ্কা বাড়ন্ত ছিল, সেজন্য তোমার ওই কাঁচা লঙ্কার পেঁয়াজটুকু ভেজে রেখেছি, আলু সেদ্ধ মাখবো বলে। আর এই যে চলো দেখা আমার জায়েদের ঘর দিয়ে কী তরকারি দিয়ে গেছে সেটা দেখিয়ে দিই। এটা হলো মেজো জায়ের ঘর থেকে এই তরকারিটা দিয়ে গেছে, মাছের মনে হয়। আর শুধু ঢাকা ঢুকো ঢাকা ঢুকো। এটা হচ্ছে বড় জায়ের ঘর থেকে, এটাও বড় জায়ের ঘর থেকে। আর এটাও ডিম সেদ্ধটাও দিয়েছে আজকে দেখছি মাম্মামকে, তুলতুলকে জানি না। তাহলে আজকে লাঞ্চ মেনু কি তোমাদেরকে দেখিয়ে দিলাম। খাওয়া দাওয়া করেই তোমাদের সামনে আসলাম, এতক্ষণ আসার সময় হয়নি। এখন বাজছে চারটে, পৌনে চারটে, পৌনে চারটের সময় খাওয়া দাওয়া করলাম। তোমাদের দাদাভাই এতক্ষণে আসলো। তুলতুল ঘুমাচ্ছে, তুলতুলকে খাওয়ানো হয়নি এখনও। না সকালে ভাত খেয়েছে ও, কিন্তু তারপরে যে খাওয়া সে খাওয়ানোটা হয়নি, কারণ আজকে অসময়ে ঘুমিয়ে গেছে। আর সকালবেলায় আমাদের সেরকম কোনো কিছু খাবার হয়নি, ও না খেয়ে বেরিয়ে গেছে দুটো বিস্কুট খেয়ে, আর আমি একটু চা আর বিস্কুট খেয়েছি। তারপরে চারটের সময় তাহলে আমার শরীর থাকবে, তবুও শরীর ফুলে যাবে। আর মাম্মাম গেল খাওয়া দাওয়া করে, মাম্মামও আমাদের সাথেই খায়, যতই তোমার আমরা যত লেটেই খাই না কেন ও সেটাই আমাদের সাথে লেটেই খাবে, কিছু করার নেই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে, বড়দের ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা আমার মন থেকে একেবারে। দাঁড়াও। আর যারা যারা আমার পাশে এখনও পর্যন্ত আছো তাদেরকে, মানে পুরনো বন্ধু তাদেরকে বলে কোনো কিছু মানে বলার কোনো ভাষাই নেই আমার কাছে। আর শোনো না, তোমরা যারা এখনও লাইক করোনি প্লিজ একটু লাইক করে দিও, আর নতুন বন্ধু আসলে থেকে যেও, পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। আজকে কি করব বলো তো, দেখতে থাকো তবেই জানতে পারবো আজকে কি করব, আর আমার সাথে কি হয়েছে সেটাও তোমাদের বলবো। রোজ দিন এটা আমার সাথে হয়ে থাকে, আজকে বলে না, রোজ দিন। কেন এরকম রোজ দিন রোজ দিন এই শীতের সময়টা এইভাবেই চলে যায় আমার সঙ্গে। আর এই যে দেখো ও স্নান করে উঠে, এই যে ওর খুব ঠান্ডা লাগে স্নান করে উঠে, মানে সারা সকাল ঠান্ডা লাগবে না, দুপুর ঠান্ডা, স্নান করে উঠলে ওর ঠান্ডা লাগবে। আমার যেমন খাওয়া দাওয়ার পর ঠান্ডা লাগে, ও তেমন স্নান করার পর ঠান্ডা লাগে। আর তুলতুলকে দেখবে ও স্নান করে কিছুক্ষণ পর ঘুমিয়েছে তো ওর চুলগুলো উস্কো খুস্কো হয়ে গেছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, এই যে দেখছো ঘুমাচ্ছে সোনাটা।
এখন বাবা এসেছে, বাবার সাথে দেখো মারামারি শুরু করে দিয়েছে। আমি আছি বলে চুপ চুপ করে নিয়ে ডেকে নিয়ে গেল বাইরে, যে বাবার সাথে যত কথাবার্তা সবই তো বাবার সাথে, মানে তা থাক পরে আসবো, কি কি কথা বলবো সেটা অবশ্যই পরে বলবো। আমি এখন একটু তুলতুলকে দুধ খাইয়ে নিই, দুধ গরম হয়ে গেছে, ঘুমিয়ে ঘুমিয়ে খাইয়ে দেবো। তুলতুল কিন্তু খুব ভালো এদিকে, ও ঘুমিয়ে ঘুমিয়ে খেয়ে নেয়, এটা খুব একটা প্লাস পয়েন্ট। আর কিন্তু মামাম কোনো দিনও ঘুমিয়ে খায়নি, মানে আমাকে খাওয়ানোর এত জ্বালা জ্বালিয়ে জ্বালিয়েছে আমার মামাম, তার ঠিক নাই, কিন্তু তুলতুল সেটা না। তা চলো বেশি বকবক করে ফেলছি। এখন বাজছে বারোটা, পুরো বারোটা। বারোটার সময় তোমাদের সামনে আসলাম। সেই যে দুপুরবেলায় কথা বললাম, তারপরে আর আসার সময় হয়নি তোমাদের সাথে, সেটাও কারণটা বলছি তোমাদের। আর কি বলবো বলো, আমার সময়টা মনে হচ্ছে ভীষণ খারাপ যাচ্ছে, মানে এত খারাপ যাচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না। আমি শুয়েই পড়েছিলাম, আমি বলছি যাই বন্ধুদের সাথে একটু শেয়ার করে আসি, আর ভিডিও সেরকম করাই হয়নি কিছু। ভেবেছিলাম সন্ধ্যেবেলায় কী করবো সেটা তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু সন্ধ্যেবেলাটাতে এতটাই মন খারাপ ছিল যে তোমাদের সামনে বলতেই পারলাম না, আসতেও পারলাম না। তো এখন শুয়ে থেকে উঠলাম, শুয়ে মানে শুয়েছিলাম, মেয়েদেরকে ঘুম মানে তুলতুলকে ঘুম পাড়ালাম, মামাম তো ঘুমিয়েই গেছে, আর ও ঘুমিয়ে ও শুয়ে আছে এখন, ও তো কখন ঘুমোবে কোনো ঠিক নেই। আর যে কথাটা বলার, একই মাসে আমার মানে কুড়ি এক মাস পর মানে কুড়িটা দিনের মধ্যে আমার দুই দুইবার এরকম ক্ষতি হয়ে গেল। মানে কিছুটা দোষ আমার, কারণ দোষটা আমার এটাই বলছি, কারণ কি বলবো বলো তো, বাচ্চারা কান্নাকাটি করলে আমরা কি করি, কাজ আছে হাতের মধ্যে, তাহলে বাচ্চাদেরকে কী করি, ফোনটা দিয়ে রাখি যে ফোনটা তুই নে, আমি তো কাজটা সেরে নিই। সেইভাবে ধরো ওদের অভ্যেসটা ওরা ওরকম হয়ে গেছে, ওদের দোষ দিলে তো হবে না, দোষটা আমরাই করি। তা ওরভাবে ধরো তুলতুল কান্নাকাটি করে যখন, যখন ও জেম্মারা ধরো কাজকর্মে ব্যস্ত থাকে তখন কান্নাকাটি করে, তখন আমি ফোনটা দিয়ে বসিয়ে রাখি। তো এইভাবে ওর নেশাটা হয়ে গেছে আর কি। তা আজকে সন্ধেবেলায় ঘুম থেকে উঠেছে, তখন পৌনে ছটা বাজে, ঘুম থেকে যেই উঠেছে ঘুম থেকে যেই উঠেছে তা ওকে আমি বললাম ফোন নিবি? কান্না করছিল ঘুম থেকে উঠে, মানে মাম্মামের কাছে, মাম্মামের সঙ্গে বাইরে যাবে, মানে ও জেম্মাদের ঘরে যাবে, আর ঘরে ঘরে সন্ধে দিচ্ছে, সাড়ে পাঁচটার সময় মাম্মাম সন্ধে দিয়েছে, আর ও তখন কান্নাকাটি করছে, আমি তাই ফোনটা দিয়ে ওকে রেখেছি। আর তোমরা তো জানোই আমার নিচে একটা বিছানা পাতা হয়, সন্ধ্যের সময়তে বিছানাটা পেতে নিই, তো সেই বিছানাটা রীতিমতো পাতা হয়েছে। তারপরে আমি শুধু চাদরটা বিছাবো, মানে সব কিছু কম্বল টম্বল ক্যাথা ট্যাথা সব পাতা রয়েছে, শুধু চাদরটাকে বিছিয়ে নেব।
সেই সময় কী করেছে বলো তো, ফোনটাকে আমি ব্ল্যাঙ্কেটগুলো, একটা ব্ল্যাঙ্কেট যেটা ওর বাবা নিয়ে শোয় সেই ব্ল্যাঙ্কেটটা নিচে রাখবো, তা সেটা রাখতে গেছি, আর মামা তুলতুল কী করে যেন ফোনটাকে ফেলে দিয়েছে। আর দিয়ে এতটা কি আমি ভাবলাম হয়তো ফোনটা সুইচ অফ হয়ে গেছে, কিন্তু ফোন চার্জে দিচ্ছি, ফোন আসছে কিন্তু কিছুই দেখতে পাচ্ছি না। যাই হোক, ওকে ফোন করলাম আমার জায়ের মেয়ে, জায়ের ফোন থেকে যে এরকম এরকম ফোনের সমস্যা হয়েছে। তো আমাদের এখানে ফোন সারার এখানে একটা দোকান আছে, বললো ওর কাছে দেখো গা যদি হয় তা। তা রীতিমতো গেলাম ওর কাছে, দিয়ে ফোনটা দেখে বলছে মনে হয় কয়দিন আগে তুমি এই ফোনটা সারিয়ে নিলে না? আমি বলছি হ্যাঁ। বলছে মনে হয় আবারও সেই সেই অবস্থা হয়, সেরকম আমাকে কিছু বলেনি। তা ওকে এরকম বললো যে আগের মতোই ওটা মানে নষ্ট হয়ে গেছে ডিসপ্লেটা। তাহলে সহ্য করা যায়, একই মাসে দুই দুবার মানে কুড়িটা দিনের মধ্যে দুই দুইবার নষ্ট হলো। মানে আর কি বলবো বলো, আমার আর ভালো লাগছে না, মনটা ভীষণ খারাপ হয়ে গেছে। বাড়িতে তো এখনও কেউ জানে না, হয়তো যারা যদি কেউ ভিডিওটা দেখে তাহলে হয়তো জানতে পারবে, শুধু বরমশাই জানে আর আমি জানি, মাম্মামও জানে না, মাও জানে না, কেউ জানে না। আমার বাবা শুনলে তো ভীষণ মাথা খারাপ হয়ে যাবে, ফোন কেন বাচ্চা ছেলের হাতে, বাবা তো ভীষণ রাগারাগি করবে। একই মাসে একই ঘটনা দুই দুইবার হলো আমার সাথে, তাহলে কি আর ভালো লাগে? মনটা একদমই ভালো লাগে না। তাই চলো ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, বক বক। এতক্ষণ ভাবলাম যে ভিডিও হয়নি হয়নি ভাবলাম, আর এতক্ষণ বক বক করে দেখো অনেকটা বড়ই ভিডিওটা হয়ে গেল। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার পাশে থেকো, আমাকে এইভাবে সাপোর্ট করো। আর কি যে কার যে নজর পড়লো আমার ফোনটাতে বুঝতেই পারছি না। তাই যাই হোক, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর বাচ্চাদেরকে ফোন আমি আর দিচ্ছি না। তাহলে আজকের মতো ব্লগটা এখানে আমি শেষ করব। সবাইকে শুভরাত্রি। আর কেউ যদি নতুন বন্ধু এসে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে থেকে যেও। এখন আমার তো টাটা। আমি শুয়েই পড়েছিলাম, হঠাৎই মন ফোন ঘাঁটতে ঘাঁটতে হঠাৎই মনে পড়লো যে আমার ভিডিওটা কমপ্লিট করা হয়নি, তাই চলে আসলাম তোমাদের কাছে চাদরটাকে নিয়ে। তা চলো টাটা। আর নাকটা বন্ধ হয়ে যাচ্ছে জানো তো। Tata, good night.